আমি আমার আল্লাহকে রাজি করবই, আমি আমার আখেরাত কামাই করবই, আমাকে জান্নাতে যেতেই হবে, আমাকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে, এছাড়া আমার আর উপায় নাই। কারণ কবরের এবং জাহান্নামের যেই ভীষণ ভয়ঙ্কর আযাবের বর্ণনা, সেটা কোরআনে বর্ণনা, এতটা ভয়ঙ্কর আর ভীষণ আযাব, সেটা মামুলি কোনো বিষয় না বাপ। হেরে গেলে, হোঁচট খেলে, জাহান্নামে পড়ে গেলে আপনি আর ফিরতে পারবেন না, এক সেকেন্ড সহ্য করতে পারবেন না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন আমি আল্লাহর জ্বালানো আগুন। আল্লাহ নিজে বলছে, বুঝছো বান্দা, এটা আমার জ্বালানো আগুন, এ আগুন আমি জ্বালাইছি। নারুল্লাহ, নারুল্লাহ, আল্লাহর আগুন, মুকাদা। আল্লাহ বলেন জাহান্নামের এই আগুন আমি জ্বালাইছি বান্দা, তুমি খামখেয়ালি মনে করো। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, দুনিয়ার আগুন যখন কারো লাগে, একই সাথে লাগার সাথে সাথে সে মরে না। আগুন জ্বলতে জ্বলতে এক পাশ থেকে ধীরে ধীরে একটা পর্যায়ে এসে সে মরে যায়। ভেতর আস্তে এবং পুরা দেহ একসাথে জ্বলে না, একখান দিয়ে লাগছে যেদিক দিয়ে জ্বলতে জ্বলতে যদি না নিভায় তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে শরীরটা কি হয়, জ্বলে। আর জাহান্নামের আগুন প্রথম সেকেন্ডে ভেতর এবং বাহির কলিজা শুদ্ধা একসাথে জ্বালায় দিবে।